এটা হলো মিষ্টি কুমড়োর ভাজা।
মিলন হবে কত।
শুভ নববর্ষ।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আর তোমাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি stockholme প্রথমবার নববর্ষ উদযাপন করছি, তাই ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে নিই। আর চলো দেখে নেওয়া যাক বর্ষবরণ শুরু হওয়ার আগের কিছু মুহূর্ত। আর আমি এখানে নিরামিষ জুকিনির দোলমা পুর ভরছিলাম, দেখতেই পাচ্ছ এটা অলমোস্ট ভাজা কমপ্লিট, জাস্ট এখানে পুরটা পুরেই হয়ে যাবে। আর এখানে বানানো হচ্ছে তোমার শাক চচ্চড়ি, আর এখানে হচ্ছে আমিষ, যেটার পুর হবে কিন্তু চিংড়ি মাছ দিয়ে। আর এই দেখো এখানে শাক চচ্চড়ির সব জিনিস মোটামুটি হয়ে গেছে, ঢাকনা তুলতেই পুরো ভাপে আমার ক্যামেরাটা পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখানে শসা পেঁয়াজ কাটাকাটি হচ্ছে, আজকে এখানে কিন্তু মশলা মুড়িও হবে, সাথে আলু কাবলি।
আর
চলো দেখে আসি কি কি রান্না হয়েছে এখনো পর্যন্ত। এখন তোমাদেরকে রান্নার নাম বলবো না, তাহলে সারপ্রাইজ আর থাকবে না। আর এই দেখো এখানে নন্দিতা আমাকে বলল বেগুন কাটতে, আমি বেগুন ভাজার জন্য বেগুন কেটেছি, এখন বলছে ফুলকপি কাটতে। ভাবো প্রচুর কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে। আর এখানে তো দিকে দেখলেই পুরো রেডি হয়ে চলে এসেছে। তো এখনও পর্যন্ত আমি রেডি হইনি, যেহেতু এইসব কাজকর্ম করছিলাম।
আর অল্প কিছু কাজ রয়েছে, সেটা কমপ্লিট করেই দেখা হচ্ছে।
আর এই দেখো আমি কিন্তু পুরো রেডি হয়ে চলে এসেছি। আর আমার রেডি হতে অনেকটা দেরি হয়, ঝালমুড়ি আর আলু কাবলি অনেকটাই ফুরিয়ে এসেছে, তার জন্য আমি কিন্তু এসেই সব প্রথম ঝালমুড়ি আর আলু কাবলির ওপর হামলা বলে দিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু আমাদের প্রোগ্রাম মোটামুটি start.
At the beginning, we are going to sing some Bengali New Year songs. So these are called Ritu Rongo. Ritu means season, and Rongo is essentially a way to celebrate them. So we have six seasons: summer, monsoon, early autumn, late autumn, winter, and spring. So we have a couple of songs celebrating each of these seasons. So we start with the beginning of the year, which is summer. And some of you have received a bunch of papers to sing along. These are unfortunately written in Bengali script, so even if you, I hope, which one of you have the paper, I have the sheets to sing from? Okay. Okay. Anushree, do you have one with you?
গানে দারুণ অগ্নিবাণে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত রাখে, করুণ কাতর গানে গানে দারুণ অগ্নিবাণে। আছে বিছায়ে শ্যামল কুঞ্জ পথে সজল ছায়াতে নয়নে বাজিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর। বকুল বকুল রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে হরষে। যে গগনে সজল ঘন প্রবীণ মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। তাহরে খেলা রে ভাই লুকোচুরির খেলা, আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই লুকোচুরির খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই লুকোচুরির খেলা। ভ্রমর ভোরে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। ভ্রমর ভোরে বসন্তে সৌরভে শিখা জাগলো, বসন্তে সৌরভে শিখা জাগলো, সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে। ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধার আলোয় ওই কি বাধা, আকাশের লাগে ধাঁধা, রবির আলোয় ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে কি বা মৃদুপায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুপায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কি কোকিলা কুঞ্জে কুঞ্জে, কি কোকিলা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে তুলে কল্লোলে চলিয়া যায়। কি কোকিলা কুঞ্জে কুঞ্জে, কি কোকিলা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ইচ্ছে বসন্ত এসে গেছে, মধুর অমৃত বাণী, বেলা গেল সহজে, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাকতো ভুবনে ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নভনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নিশা মাখি চলেছে দুজনে, বাসনার রঙে মিশে শ্যামলে স্বপনে, কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে কেমন এসে গেছে। আর দেখো তো একে চিনতে পারছো কি না? সুইডেনে আমরা সবাই মিলে কিন্তু এরই অন্নপ্রাশন সেলিব্রেশন করছিলাম। যারা এই ভিডিওটা এখনও দেখোনি তারা কিন্তু তাড়াতাড়ি গিয়ে দেখে নিতে পারো।
হবে কত দিনে মিলন, হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে। চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে।
I had planned to play for 30 minutes, but I think I'll wind up in 20 minutes because I want to eat.
Yeah, but let's see, we plan to play a tabla solo in 16 beats, and I plan to do it in like an interactive fashion where I'll go on explaining what we are doing. And I'm very glad to have Prithvi, a very brilliant tabla player, with me today. So for those who are seeing this weird instrument for the first time, I'll just explain a little how it works. So this is a wooden drum. It's the high-pitched one, and it is tuned to this. So this is actually the scale A. So this one is tuned to that. And this is the bass drum. And this, you can change the melody that comes out of it with wrist pressure. So it can go like, so you can do the whole octave on it, and you can use it almost like a bass, like. By the way, these compositions are from a Bengali tabla player, Swapan Chaudhary. Next one. So one thing to watch for here is phrases which appear three times, okay? So this we call a tihai in Indian music, and And it's a very mathematical construction, and it works like one thing is played once, then there is a gap, then again, and then there is a gap, and it's played again, and then it lands on the first beat. It starts from the first beat and it ends on the first beat, and people really use this equation like 3x plus 2y equal to the number of times into the beat cycle. It's very mathematical. So watch for things which are played thrice and which come on the first beat. So again, same.
কেমন লাগলো আমাদের বর্ষবরণ অনুষ্ঠান, তাও আবার বিদেশে। আর বলে দিই, প্রথমে যে পারফরমেন্সগুলো ছিল সেটা ছিল কিন্তু 6টা ঋতুকে নিয়ে, প্রত্যেকটা ঋতুতে একটা করে গান, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর তারপরে আমি একটা গান করেছিলাম, তারপরে ঐন্দ্রিলা দি আর আলেকজান্ডার দা দুজনে মিলে কিন্তু একটা বেঙ্গলি খুব সুন্দর গান করেছিল। আলেকজান্ডার দা কিন্তু বিদেশি, বাঙালি নয়, তবু খুব সুন্দরভাবে কিন্তু বাংলা গান করছিল। আর এখানে কিন্তু আমাদের নিরামিষও আইটেম হয়েছিল, প্লাস আমিষও হয়েছিল।
এই দেখো, এটা হলো নিরামিষদের জন্য শাক চচ্চড়ি, 5 রকমের ভাজা, যেটা প্রত্যেকটা বাঙালি ওকেশনে ভাজাটা থাকেই, সেই জন্য এখানে 5 রকমের ভাজাও রয়েছে দেখতে পেলে। সাথে রয়েছে নিরামিষ মুগের ডাল, এটা ছিল কিন্তু ছানার ডালনা। আর তার সাথে ছিল দই কাতলা, তারপরে কাচকি মাছের চচ্চড়ি, দই কাতলা, আর কি। আর এখানে দেখতেই পাচ্ছ ঝালমুড়ি আর আলু কাবলি, যেটা প্রায় শেষ হয়ে গেছে, যেটা প্রথমে ছিল। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, মানে টেবিল চেয়ার সবগুলো কিন্তু ঠিক করা হচ্ছে যাতে মানুষজন বসে খেতে পারে। দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু চেয়ার টেবিল এগুলোকে গোছ করছে। আর মোটামুটি আমরা প্রায় 30 থেকে 40 জন মতো মানুষজন ছিলাম, সবাই মিলে এই পয়লা বৈশাখ অনুষ্ঠানটা সেলিব্রেশন করলাম। আর এদিকে কিন্তু আমাদের যে খাবারগুলো হয়েছে সেগুলোকে সুন্দর করে কিন্তু সাজানো হচ্ছে, যা তার সঙ্গে আবার নিচে কিন্তু খাবারের নামও লেখা থাকছে, যাতে মানুষজন বুঝতে পারে কোন খাবারটার কী নাম। এই দেখো দেখতেই পাচ্ছ অলমোস্ট সব কমপ্লিট হয়ে গেছে। আর বলে রাখি, সব রান্না কিন্তু একা হাতে নন্দিতা করেছে। 30 থেকে 40 জন মানুষের রান্না একা হাতে কিন্তু নন্দিতা করেছে। হ্যাঁ, আমরা জাস্ট অল্প অল্প হেল্প করেছি, মানে কাটাকুটোতে, সবজি কাটাতে, বাকি জিনিসগুলোতে। আর এই দেখো, এটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, এটা হচ্ছে তোমার জুকিনির দোলমা, সাথে রয়েছে সস। ভেজদের জন্য আলাদা, নন ভেজদের জন্য আলাদা। তো দুটো দুরকমভাবে সস আর জুকিনির দোরমা করা হয়েছে। আচ্ছা বলে রাখি, আমিষের দোরমাতে ভেতরে পুর হিসেবে ছিল চিংড়ি মাছ, আর ভেজের পুর হিসেবে ছিল পনিরের তরকারি। আর এখানে দি খুব সুন্দরভাবে খাবারগুলোর সম্বন্ধে বলছিল।
We start with, of course, dal, which is the lentil soup, and this comes in two varieties. One comes with fish head. This is a classic Bengali delicacy, which is on the left side here. And then we have this. This is the vegetarian slash vegan version here. This one.
Basically, this is the vegetarian section. This is the non-vegetarian section.
This is after the dessert is in the middle, and if for the fish you have to go here, and Snehashish will serve you. Don't crowd and just stab things, because there are some delicate things and they shouldn't fall apart before you eat.
You should be stabbed.
Right, so the next, so this dal you should eat with what we call 5 assorted vegetables, poncho banjo. So they are here, there's aubergines, there is a type of squash that is local to where we are from, which is called kandrol. Then there's cauliflower, sweet potatoes, and our favorite bitter gourd. So Bengali means tot.
Bengali meals start with bitters and then they move to spicy, then we go to sour, and then we go to sweet. So when you start, my recommendation would be to start with the bitter and then go to the rest of the five stir fries with the dal. And then we have for the first special dish for the vegetarians is the shak chochori. This is different kinds of greens prepared with the grated coconut, aubergines and radish. And then we have the second vegetarian special dish, which is the chana dalna, which is the freshly made cheese balls in sort of an aromatic sauce. And then we have the third vegetarian special dish here, which is the dolma, which is stuffed with stuffed zucchini in this case. And
এখানে কিন্তু আমাদের ডিনার স্টার্ট হয়ে গেছে। চলো গগনদার মুখ থেকে শুনে নিই খাবার দাবার কেমন ছিল।
कैसा लगा आपको खाना?
बहुत बहुत अच्छा लगा।
क्या क्या खा रहे हो आप?
बहुत सारी सब्जियां इन शॉर्ट <laughs> और चावल। <laughs> ये इतना कुछ बना है कि आपको इतना कुछ स्वीडन की एक दुकान में मिल भी नहीं सकता, इतना कुछ बना है ये। तो हमारे हमारे पास जैसे अलग अलग तरह की सब्जियां हैं, कुछ खास चीज़ें दिखाता हूँ। जैसे ये जुकनी, ये जुकनी स्टफ्ड जुकनी है और इसके ऊपर एक सॉस भी है जो पता नहीं मतलब बहुत बहुत टेस्टी है।
क्या सॉस? हाँ, सॉस पे।
दाल है और ये सब पकौड़े पकौड़े हैं, करेला भी है इसमें, करेला भी है, तो मतलब बहुत ज़्यादा वैरायटी है।
कैसा लगा बंगाली पहला বৈশাখ নিউ ইয়ার্স देख के?
बहुत बहुत अच्छा लगा मुझे, सब समझ आया।
এবার চলো, আমারও খুব খিদে পেয়েছে, আমিও খাবার নিয়ে নেওয়া যাক। আমি যেহেতু চিংড়ি মাছ খাই না, ওই জন্য আমি কিন্তু ভেজের জুকিনির দোরমা নেব। তো দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এক দুটো চামচ প্লেট। এবার দেখতেই পাচ্ছ জুকিনির দোরমা নেব। আর জুকিনির দোলমা সাথে
সাবধানে, ওইদিকে ভাত আছে।
দারুণ।
হুম হুম। আচ্ছা,
তারপরে রয়েছে পটেটো ফ্রাই। না, এটা পটেটো না, এটা কি
পটেটোই হবে।
হুম হুম অন্য টাইপের কিছু।
হুম।
এখানে কিছু সস,
আর এটা এটা হচ্ছে জুকিনির দোলমা, সাথে এটা তার সস, এটা নারকেল দিয়ে বানানো হয়েছে, দারুণ খেতে। আর এটাকে কি করে যে খেতে হয় আমি সেটা জানি না, ভালো, দারুণ দারুণ। চলো এবার ভাতে নিয়ে পালা, এগুলো খেয়ে নিলে আর আমি ভাত খেতে পারবো না পুরো। ঠিক আছে, দেখো চলে আসছে মুগের মাছের মাথা দিয়ে মুগের ডাল।
মাছের মাথা, বড় একটা মাথা।
দেখো ভিডিও বানানোর কি এবার আসছে, এটা আমি এটা স্কিপ করবো, এটা স্কিপ করবো,
কাচকি মাছের, কাচকি মাছ। এটা স্কিপ করবে কিন্তু তুমি তো খাবে।
এবার মাছ, ওটা আমি নেবো না, ওটা আমি নেবো না, মাছ পেটি রেখে দিলাম।
এবার যে এটা খাবে তো?
হ্যাঁ, thank you,
আরেকটা, এই সবাইকে বলে দাও একবার এ নিতে।
Thank you. আমার তো মাছের মাথা দিয়ে মুগের ডালটা দেখেই এত খিদে বেড়ে গেছে, কি বলবো তোমাদেরকে। কারণ আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে এত ভালোবাসি কি বলবো। তার সাথে আবার আছে দই কাতলা, আর কাতলা মাছ তো আমার অল টাইম ফেভারেট। তো বুঝতেই পারছো যা আছে দেখে আর আমার খিদে আটকে রাখা যাচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে বসে খাচ্ছে, আর সাথে কিন্তু তবগুনও আছে। আর চলো এবার শুরু করা যাক। প্রথমে ভাত, এখানে দেখতে পাচ্ছ সব কিছু নিয়ে একটু অন্যরকম হয়ে গেছে, তো শুরু করা যাক। কোনটা দিয়ে প্রথমে স্টার্ট করব সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে ফাইনালি ডিসাইড করলাম না, মাছের মাথা দিয়ে মুগের ডালটাই প্রথমে খেয়ে দেখব। দারুণই লাগছে, আমি ভাবতে পারিনি এত টেস্টি মাছ সুইডেনেও পাওয়া যায়, দারুণই খেতে হয়েছে।
সত্যি বলতে আমি কখনো ভাবতেই পারিনি যে stockholme এ আমি এত ভালো একটা বর্ষবরণ অনুষ্ঠানে আসবো, পার্টিসিপেট করব, গান করব, সব কিছুই যেন মনে হচ্ছে। এখানে যে শুধু বাঙালিরাই ছিল তা নয়, কিন্তু এখানে বাঙালি, নন বেঙ্গলি, বিদেশি সবাই ছিল কিন্তু। আর তোমরা তো দেখতেই পেলে অ্যালেক্সদা কত সুন্দর একটা বেঙ্গলি গান গাইলো। চলো শুনে নেওয়া যাক অ্যালেক্সদা কি বলছে।
হ্যালো, কেমন আছো? ধন্যবাদ, ধন্যবাদ।
দেখতেই পেলে অ্যালেক্সদা কত সুন্দর বাংলা বলতে পারে।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
ভালোবাসা, সবাই খুব নতুন, খুব ভালো কাটুক, আনন্দে কাটুক।
সবাই খুব খুব ভালো থাকুক, আনন্দে থাকুক। আজকের দিনে বাড়িতে থাকলে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে স্নান করে নতুন জামা কাপড় পরে তারপরে ঠাকুরের পুজো হতো আমাদের বাড়িতে, লক্ষ্মী আর গণেশ ঠাকুরের। তার জন্য মালা গাঁথা, ফল আমান্য করা, কত কী। তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, গল্প। কিন্তু আমাদের বাড়িতে নববর্ষের প্রথম দিনে কিন্তু পুরো নিরামিষ রান্নাবান্না হতো, সেদিন কিন্তু কোনো আমিষ হতো না। তো সেই দিনের কথা খুব মনে পড়ছে আর বাড়ির সবাইকেই খুব মিস করছি। তো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দেব। খুব টায়ার্ড, এখন বাজছে কিন্তু 12:30। বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় 1টা 1টা 10-20 হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই।